আমরা আজকে দুঃখিত আমাদের ভাষা রায় আক্রান্ত সন্ত্রাসীদের দ্বারা। আমরা শ্রেণীকক্ষে নিজেদের কোনো ধরনের নিরাপত্তা বোধ করতেছি না। আজকে আমরা এসেছি সংঘবদ্ধভাবে আমাদের প্রশাসনকে জানাতে যে আমরা আমাদের বিদ্যালয়ে শ্রেণীকক্ষে যখন পাঠদান দিতে যাই, আমাদের শিক্ষকদেরকে যদি নিরাপত্তা না দেওয়া হয় তাহলে আমরা আমাদের কার্যক্রম কিভাবে চালিয়ে যাব। আজকে দেখতে পেলাম এই বাসা ম্যাডামকে সন্ত্রাসী লায়েক খান যেভাবে টেনে হিঁচড়ে অপমানিত করলো, লাঞ্ছিত করলো, আমাদের শিক্ষকদের আজকের মন কাঁদে। কিন্তু আমরা দেখেছি কিছু কুলাঙ্গার স্বার্থান্বেষী মহল সেই গোষ্ঠীকে বাঁচানোর জন্য বিচারের নামে প্রহসন করে আমাদেরকে দাবিয়ে রাখতে চায়।
গাড়ি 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 থাকুক, গাড়ি থাকুক।
আমরা কি দাবিয়ে থাকবো? আমরা দাবিয়ে থাকতে চাই না। আমরা আজকে আপনাদের এখানে সকলে এসেছেন, আমরা শিক্ষকের এই ভাষার উপর আঘাত হয় নাই, আমাদের সকলের উপরে আঘাত হয়েছে। আমরা সম্মিলিতভাবে এই সমস্ত আঘাতকে আমরা প্রতিরোধ করতে হবে। আমরা কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর চব্বিশ ঘন্টার ভিতরে লায়েক খানের মতো সন্ত্রাসীকে গ্রেফতার করে বিচারের আওতায় এনে আমাদেরকে আশ্বস্ত করতে হবে। আপনারা ক্লাসে ফিরে যান, আপনাদের কোনো সমস্যা নাই। এই আশ্বস্তটুকু আমরা আজকে আপনাদেরকে আপনাদের কাছ থেকে শুনে যেতে চাই। সবাইকে আমরা একমত আছি। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আজকে আমরা অনুরোধ জানাবো, লিখিত স্মারকলিপি দেব, আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এরপরে আমরা আমাদের ক্লাসে ফিরে যাব। আমরা আমরা সবসময় সজাগ থাকতে হবে। এই সন্ত্রাসীরা দেশের নামে বিভিন্ন জাত গোষ্ঠীকে ভাঙিয়ে এই ফয়দা হাসিল করতেছে, আমাদেরকে অপমানিত করতেছে। আমরা শিক্ষিত হয়েও আমরা আমাদের পরিমার্জন আনতে পারলাম না কিছু কুলাঙ্গার সন্ত্রাসী এবং দালাল রূপী মানুষদের জন্য। সেই দালালদেরকেও আমাদের চিহ্নিত করতে হবে। শিক্ষক নামের দালাল, আমরা আজ থেকে গর্জন দিতে চাই, তোমার দিন শেষ। সাধারণ শিক্ষকরা এখন সক্রিয় হয়ে উঠেছে, তুমি এখন স্তব্ধ হয়ে যাও, তোমার কালো হাত আমরা ভেঙে দিতে চাই আজকের এই সমাবেশ থেকে। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে আমি আবারও এই বাসা ম্যাডামের এই বাসা ম্যাডামের আঘাতে আপনারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, এভাবে আমরা সবাই আঘাতপ্রাপ্ত হয়েছি। আপনারা এসেছেন, আপনাদেরকে প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।